আসসালামু আলাইকুম। অল্প উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন মজাদার Potato Nuggets Recipe। এটি টেস্টের ব্যাপারে যদি বলি, বিশ্বাস করুন আলুর মধ্যে বেস্ট একটি রেসিপি। আজই ঘরে তৈরি করে ফেলুন এই মজাদার পটেটো নাগেটস। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেকটাই ভালো লাগবে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি পাঁচটি আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলুগুলোকে ভালো করে মেশ করে নিব। আলুগুলোকে যতটা সম্ভব ভালো করে মেশ করে নিতে হবে। আর একটি ছোট্ট টিপস হলো, আলুগুলোকে বেশি সেদ্ধ করা যাবে না এবং সেদ্ধ করার পর পানি ভালো করে ঝরিয়ে নিতে হবে। আলুগুলো মেশ করা হয়ে গেল। এখন আমি তার মধ্যে এক টেবিল চামচ মরিচের গুঁড়া, অল্প করে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, ম্যাজিক মশলা, ধনিয়া পাতা কুচি, দুই টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন সব কিছু ভালো করে মেখে নিব। আমার ডো তৈরি করা হয়ে গেল। এখন ডোটাকে তিন ভাগে ভাগ করে নিব। এই লেচিগুলোকে রোলের মতো লম্বা করে নিব। এখন আমি এগুলোকে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো শেপে কাটতে পারেন। বাকিগুলো আমি এইভাবে কেটে নিব।
এইগুলোকে এক সাইডে রেখে আমি একটা ডিম ভালো করে ফেটে নিব। এখন পটেটো নাগেটসগুলো ডিমের মিশ্রণে ডিপ করে বেড ক্রাম লাগিয়ে নিব। পটেটো নাগেটসগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেল। এখন আমি পটেটো নাগেটসগুলো দিয়ে দিব। চুলার আঁচ লো হিটে রেখে পটেটো নাগেটসগুলো ভাজতে হবে। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে পটেটো নাগেটসগুলো ভেজে নিব। আমার এই রেসিপি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো আপনাদের মাঝে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।